যে রাতের পরে কেউ ফেরেনি। অভিশাপের চণ্ডীমণ্ডপ। স্কুলের ছুটিতে চার বন্ধু নিলয়, সানবীর, সজীব আর অপু গ্রামের বাইরে বহুদিনের পরিত্যক্ত চণ্ডীমণ্ডপে একটি রাত কাটানোর চ্যালেঞ্জ নিল। মণ্ডপের কাছে পৌঁছানোর আগেই তাদের নাকে ধাক্কা মারল এক বিদঘুটে গন্ধ। সেটি ছিল পুরনো ভেজা মাটি আর পচা মাটির গভীরে চাপা দেওয়া কোনো কিছুর তীব্র, অসুস্থ গন্ধ। মণ্ডপের ভেতরে পা রাখতেই চারপাশের সাধারণ নিস্তব্ধতা যেন এক অস্বাভাবিক মৃত্যুপুরীর মতো নিঃশব্দতায় পাল্টে গেল। আর ভেতরের হাওয়াটা বাইরের রাতের চেয়েও ছিল ঠান্ডা ও ভেজা, যেন হাজার বছরের জমে থাকা বরফের স্পর্শ। নিলয় টর্চের আলো ফেলে দেখল, শ্যাওলা পড়া পাথরের মেঝেতে জমাট বাঁধা কালো লাল রক্তের ছোপ ছোপ দাগ। অপু ভয় প্রায় জমে গিয়েছিল। সজীব সাহস করে বলল, ভয় পাস না অপু, চল ওই ভাঙা হলঘরটা দেখে আসি। দুই বতে ছায়া ও নিঃশব্দ হাসি। হলঘরে প্রবেশ করে সানবীর একটি ভাঙা কাঠের বাক্সের কাছে গেল। কৌতূহলবশত বাক্সটি খুলতেই সে দেখল ভেতরে রাখা একটি ময়লা পুরনো আয়না। নিলয় বলল, চল দেখি আয়নায় কে কেমন ভূত সেজেছে। নিলয়, সজীব আর অপু এক এক করে আয়নার দিকে তাকিয়ে নিজেদের দেখল। যখন সানবীর আয়নার দিকে তাকাল, তখন তাদের মুখ থেকে কোনো আওয়াজ বের হল না। আয়নায় তিনজনের প্রতিবিম্ব ছিল, নিলয়, সজীব আর অপুর। কিন্তু সানবীরের নিজের কোনো ছায়া সেখানে পড়ল না। সজীব কাঁপা গলায় ডাকল, সানবীর, তোর ছায়া কোথায়? কথাটা শেষ না হতেই ঘরের কোণ থেকে একটা মৃদু হাসির শব্দ ভেসে এল। চার বন্ধু দেখল সানবীরের পায়ের চারপাশ থেকে অকারণেই ধুলো উড়তে শুরু করেছে। সানবীর তাদের দিকে ঘুরে তাকাল। তার চোখ দুটো ছিল একদম সাদা, আর তার মুখ থেকে কোনো কথা বের না হলেও সে কেবল নিঃশব্দে হাসছিল। সেই রাতে বাকি তিন বন্ধু আর এক মুহূর্ত অপেক্ষা করল না। তারা ছুটে বেরিয়ে এসেছিল চণ্ডীমণ্ডপ থেকে। তারা নিশ্চিত ছিল না সানবীর কি তখনও তাদের সাথেই ছিল, নাকি তার অবর্তমানে শুধু তার ছায়া শরীরটাই ফিরে এসেছিল। তিন, যে রাতে দুজন ফেরেনি। নিলয় এবং সজীব দুজনেই ক্লান্তিতে এলিয়ে পড়েছিল। পরের দিন সকালে ঘুম ভেঙে নিলয় ধড়মড় করে উঠে বসল। তাদের দুজনের মাঝে তৃতীয় বন্ধু অপুর জন্য যে জায়গাটা খালি রাখা হয়েছিল, সেখানে শুধু একটি ভাঁজ করা স্লিপিং ব্যাগ পড়ে আছে। তারা দুজন ছাড়া আর কেউ নেই। আতঙ্কিত নিলয় তার পাশে শোয়া সজীবকে ধাক্কা দিয়ে কাঁপা গলায় জিজ্ঞেস করল, সজীব, অপু কই? সজীবের চোখ দুটো সঙ্গে সঙ্গে খুলে গেল, কিন্তু সে কোনো উত্তর দিল না। তার চোখ দুটো ছিল একদম সাদা, ঠিক আগের রাতে অভিশাপের চণ্ডীমণ্ডপে সানবীরের চোখের মতো।